এই ভিডিওটা বুধবার বানিয়েছিলাম, অ্যাকচুয়ালি একটা রিলস বানিয়েছিলাম, তো তার থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম চা বানানোর এই ভিডিওটা। তো শুভ সকাল, সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। আমার গলা শুনে জানি না কতটা বুঝতে পারছো যে আমার গলাটা কিন্তু খুব বসে আছে, আর কথা বলতে গেলেই কিন্তু কাশি হচ্ছে, তো জানি না কতক্ষণ ভয়েস ওভার ভালো করে দিতে পারবো। তো আজকে হচ্ছে Ganesh Chaturthi, তো সেই কারণে একটু গণেশ, আমার ছোট্ট এই গনু দাদা আছে বাড়িতে, প্রত্যেক দিনই পুজো করি। তা আজকে একটু স্পেশালভাবে একটু মোদক দিয়ে, মানে গনু দাদার যেটা খুব প্রিয় সেই মিষ্টিটা দিয়েই গনু দাদাকে পুজো দিয়েছি আজকে। তো আমি প্রথমে একটু ধূপ দিলাম, তারপরে আমি এটা ছেলেকে দিয়েই মানে পুজোটা দেওয়া করিয়েছি। তো ও একটুখানি ধূপ ফুল ওকে দিয়েও দেওয়া করালাম, যা যা বলে দিলাম ও সেইভাবেই পুজোটা করলো। ওকে বলে দিতে হয়, করে না তো প্রত্যেক দিন, সে কারণে অতটা মানে ভালো করে বুঝতে পারে না যে কি করতে হবে না হবে, সেই জন্য ওকে বলে দিতে হয়। তো ওই জন্য ওকে বলে বলে দিলাম। আর প্রত্যেক বুধবার আমি ধূপটা ওকে দিয়েই দেওয়া করাই, 11টা করে ধূপ। যদিও প্রত্যেক দিনই দিলে ভালো, কিন্তু আমাদের বাগানে না এক ফোঁটা এই ধূপ মানে হয় না, ওই বড় বড় ঘাসগুলো হয়। তো টবের মধ্যে একটুখানি ধূপ লাগানো হয়েছে, মানে শুনলেও অবাক লাগে। আমরা একটা বাড়িতে থাকতাম, সেখানে ধূপর একদম জঙ্গল, গোটা পাড়ার লোক আমাদের বাড়ি থেকে ধূপ নিতে আসতো। আর এখন এমন অবস্থা হয়েছে যে বাড়ির বাগান আছে এত বড়, অথচ ধূপ নেই। তো যাই হোক, তো আমিও পুজো করে নিলাম। আর আজকে বুধবার, তো বুধবার দিনই সঞ্জয়কে বলেছিলাম যে বৃহস্পতিবারের মিষ্টি ফুল সব যেন নিয়ে আসে, কারণ বৃহস্পতিবার আমাদের আবার ভাদ্র লক্ষী পুজো আছে। তো সকাল সকাল আমাকে পুজো করে আবার ওই বাড়ি চলে যেতে হবে, আমাদের ওই বাড়িতেই তো লক্ষ্মীটা থাকে, হাঁড়ির লক্ষ্মী। তো সেই কারণে আমাকেই সব কিছু করতে হবে, লক্ষ্মী পাততে হবে। তো সেই জন্য সঞ্জয়কে বলেছিলাম তুমি সব আজকেই নিয়ে আসবে, তাই ও বেশি করেই একটু ফুল মিষ্টি মালা সব নিয়ে এসেছে। তো দেখো একটা ওই বেল ফুলের মালা নিয়ে এসেছে গণেশের জন্য। তো বেল ফুলের মালাটা ছেলে ভাঁজ করে মানে পরাতে পারছিল না, ওটা ওকে আমি আবার ভাঁজ করে দিলাম, ও পরিয়ে দিল। তো দেখো আমার পুজো হয়ে গেছে। তো পুজোর পরে প্রসাদটা এবার তুলে নেব। আর আজকে সঞ্জয়ের ইচ্ছা হয়েছে যে নিরামিষ খাবে, তাই নিরামিষ রান্নাবান্নাই করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি।
Good evening. এখন আমি ছেলেকে নিয়ে টিউশন এসেছিলাম। ছেলেকে টিউশনে দিয়ে আমি বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আজকে বুধবার, বাড়িতে সঞ্জয়ের ব্যাচ থাকে, তো ছেলেগুলো দাঁড়িয়ে থাকবে আমার ঘরের বাইরে, ঘরে তো তালা দেওয়া, সেই কারণে তাড়াতাড়ি করে চললাম। আর রাস্তায় দেখো কত যে গণেশ পুজো হয়েছে, আমার প্রত্যেকটা ইচ্ছে করছিল নেমে নেমে একটু দেখি কত মানুষের ভিড়, কিন্তু ওই যে টোটো থেকে কি করে নামবো। আর বাস স্ট্যান্ডে এত টোটোর ভিড়, কারণ মেলার জন্য একটা রাস্তা বন্ধ করে দেয়, তা আমার কুর্তিটাও ছিঁড়ে গেল জানো টান লেগে। তো যাই হোক, তারপরে এই দেখো আমাদের পাড়ার মধ্যে এত বড় একটা গণেশ পুজো হয়েছে, আর কি সুন্দর একটু মেলার মতনও বসেছে, খুব ভালো লাগছে দেখতে। মানে মিকি মাউস এসেছে, তো পাড়ার ভিতরে যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো অন্তত এই পাড়াতেই বেশ একটু আনন্দ করতে পারবে, তাই না? আর এত বড় মিকি মাউসটা এসেছে, আমার মনে হচ্ছিল যে আমার ছেলেটাও যেন ওই মিকি মাউসটাতে উঠতে পারবে, এত বড় হয়ে গেছে তাও। তো যাই হোক, তো বেরোলাম বলে, মানে এখন বেরোনো হয় বলে অনেক কিছুই না দেখতে পাই। আগে জানতাম না যে আমাদের বার্নপুরে এত গণেশ পুজো হয়, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে দুর্গাপুজোর মতনই গণেশ পুজো। আর কদিন পরে তো দুর্গাপুজো, কিন্তু যা বৃষ্টি, কি জানি দুর্গাপুজোতে কতটা কি আনন্দ করতে পারবো জানি না। তো দেখো এখানেও প্রোগ্রাম হবে বলে কত মানুষ বসে আছে, একটা স্টেজ বানিয়েছে। আর এখন চললাম ছেলেকে আনতে, 10:15 বাজছে। তো এখন দেখো বড় বড় ট্রাকগুলো এই সময় যায় তো খুব ভয় লাগে। আমি সঞ্জয়কে জন্য একা ছাড়ি না, আমিও পিছনে বসে চলে যাই ছেলেকে আনতে। তো দেখো এই এখনো চেষ্টা করলাম যে গণেশ ঠাকুরের মূর্তিটা যদি তোমাদেরকে একটু দেখাতে পারি, কিন্তু ভালো করে দেখাতে পারলাম না। সঞ্জয় আবার যখন আমি ক্যামেরাটা অন করবো না তখন বেশি জোরে চালিয়ে দেবে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে বৃহস্পতিবার। বাড়িতে একদম ভিডিও আমি অনই করতে পারিনি, মানে এত কাজ এত কাজ, সকাল সকাল বাইরে বেরোনো মানে বুঝতে পারছো তো কাজের শেষ নেই। তো সেই সমস্ত কাজকর্ম সেরে, ঠাকুর পুজো, ঘরের কাজকর্ম সবকিছু সেরে 9টার মধ্যে যেতে হচ্ছে পিসি শাশুড়ির বাড়ি। ওখানে গিয়ে আমি লক্ষ্মী পাতবো, সঞ্জয় আমাকে একটু হেল্প করবে। তারপরে ভোগ রান্না আছে, পিসি শাশুড়িও কিছুটা এগিয়ে রাখবে। তো এইসব করেই আর কি সবাই মিলে হাতে হাতে তাড়াতাড়ি করে, আর যে পুরোহিত আসবে তার আবার ডিউটি আছে, তো তাড়াতাড়ি করেই, আর 12টার মধ্যেই ঠাকুরের ভোগ দিতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে চললাম।
তো দেখো তাড়াতাড়ি করে এসে আগে লক্ষ্মীটা পেতে নিয়েছি। এই লক্ষ্মী আর নারায়ণ এর পিসি শাশুড়ি বাইরেই রাখে, হাঁড়ি লক্ষ্মী হাঁড়িতেই রাখার নিয়ম যদিও জানি না, পিসি শাশুড়ি 12 মাস পুজো করে তাই বাইরে থাকে লক্ষ্মী নারায়ণ। আর বাকি যা যা জিনিস দেখছো সব হাঁড়ির ভিতরে থাকে, ধানটাও। তো ধানটা আগে ওই কাঁসার থালার মধ্যে ঢেলে তারপরে একটা পাই বসিয়ে তারপরে ধান দিয়ে ভর্তি করে তারপরে ঠাকুরগুলোকে সাজানো হয়। এই কড়ি পেঁচা সব কিছু থাকে আর কি। তো আমি এসে তাড়াতাড়ি করে লক্ষ্মী সাজিয়ে তারপরে ফলও কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি আর কি, মানে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। বিশেষ কিছু ফলমূল অত কাটিনি, কারণ ভোগ হবে তো, সবাই পুজো হতে হতে 12টা বেজেই যাবে, তো সবাই একেবারে ওই ভোগ খাবো বলে আর বিশেষ কিছু করিনি।
সকাল থেকে ক্যামেরার সামনে আসিনি, ব্যাক ক্যামেরা করেই, মানে ব্যাক ক্যামেরা না, ভয়েস ওভার দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন ভাবলাম একটু ফাঁকাও আছে, পুজো জোগাড়ও হয়ে গেছে, আর ভোগের মধ্যে খিচুড়ি আর পায়েস হয়ে গেছে, ভাজাভুজিগুলো করছি। ঠাকুরমশাইকে আনতে গেছে আমার ভাসুর, ঠাকুরমশাই এলেই পুজোয় বসবে। প্রথমে নৈবেদ্য সব সাজিয়ে দিয়েছি, তো ওই পুজোটা করবে, তারপরে ভোগ হবে। একসঙ্গে তো জল খাবার, দুপুরের খাবার ঠাকুরকে একসঙ্গে দেওয়া যায় না, আমরা কি খাই? আমি বেশি কথাও বলতে পারছি না, কাশি উঠে যাচ্ছে, তো জানি না ভয়েস ওভারও কতটা বলতে পারবো। তো আমি আর সঞ্জয় মিলে এই যে জোগাড়জান্তিগুলো করলাম, ভাজাভুজি কাটলাম। দেখো এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, পটল আর বেগুনটা এখানে আছে, আর এখানে আছে ভেন্ডি আলাদা রেখেছি, এটা লাস্টে ভাজা হবে। আলু ভাজাটা, এই যে আলু ভাজাটা হয়ে গেছে, কুমড়ো ভাজা চলছে। সঞ্জয় ধুতি পরে নিয়েছে, বেশ ওই রান্নার ঠাকুর রান্নার ঠাকুর দেখতে লাগছে। আর আমি একটা কাঁচা শাড়ি পরেছি। তো এই হচ্ছে আমাদের আজকে লক্ষ্মী পুজো, ভাদ্র লক্ষ্মী। চলো কথা বলতে পারছি না, গলা ভীষণ খুসখুস খুসখুস করছে। বাবা, এই পুজোয় বসবো, শাঁখ বাজাতে পারবো না মনে হয়।
শুভকণায় নম। ওম লক্ষ্মী নিমিত্তে ওম ভোগ নৈদামি। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু। হ্যাঁ, আরতি করে দিই।
তো ঠাকুরমশাইকেও খেতে বলা হয়েছিল, কিন্তু ও খায়নি, ও নিয়ে চলে গেছে, বাটি মানে টিফিন বাটি নিয়ে এসেছিলো, নিয়ে চলে গেছে। তো দেখো এবার আমরা খেতে বসে গেছি, মানে ছেলে আসার পর 2:30টার সময় আমরা খেতে বসেছি। ছেলে তো স্কুল গিয়েছিল, ওর প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল আজকে, তারপরে এখানেই ও নেমেছে, বলে দেওয়া হয়েছিল ড্রাইভারকে। তো এরপর পিসি শাশুড়ি সবাইকে বেড়ে দিয়েছে, আর আমি বসে আছি, এখনো খাইনি। পিসি শাশুড়ি নিয়ে বসবে, তারপরে খাবো।
তো আমি এখন বাড়ি এসে গেছি, ওখানে খাওয়া দাওয়া করে ভাবলাম একটুখানি বসে বেশ ধীরে সুস্থে আসবো। তো আমি যতগুলো অনলাইনে জিনিস অর্ডার দিয়েছিলাম সব আসার কথা ছিল 2nd October, 31শে আগস্ট, তো সব আজকে এসেছে। মানে সমানে ওইখানে যেহেতু বাইরে আছি, মানে একটা সঞ্জয়ের গেঞ্জি ছিল, সেটা এক্সচেঞ্জের ব্যাপার ছিল, সেটা তো যেখানে সেখানে আমি নিতে পারবো না, কারণ বাড়িতে ওই গেঞ্জিটা রয়ে গেছে যেটা এক্সচেঞ্জ করব, তার জন্য আমাকে বাড়িতে আসতে হবে। আর একদম পুজোর মানে মুখে একদম মানে পুজোটা বসে গেছে তখন ফোন করছে। তো ওটা বললাম, সঞ্জয় ফোনটা ধরে বললো যে 4টের সময়, আমি বলে দিলাম সঞ্জয়কে বলো 4টের সময় আসতে। তারপরে কিছুক্ষণ পরেই মেসেজ ঢুকছে, আমি যে কুর্তিটা অর্ডার দিয়েছিলাম ওখানে দেখো কুর্তিটা রাখা রয়েছে, এখনও গায়ে দিয়ে দেখতে পাইনি যে কুর্তিটা আমার ঠিকঠাক ফিটিংস করেছে কিনা, শুধুমাত্র খুলে দেখেছি ব্যাস এইটুকুনি। এখন 5:30 বাজছে, ছেলেকে নিয়ে যাব টিউশন, বাইরে বৃষ্টিও শুরু হয়েছে, এখন একটু পড়ছে না, কিন্তু আমরা যখন এলাম তখন পুরো বৃষ্টি পড়ছিল। একে তো আমার এত ঠান্ডা লেগেছে, তার মধ্যে সকালবেলায় দিয়েছি মাথায় শ্যাম্পু, কারণ কালকে এত বাড়াবাড়ি ছিল কাল আর শ্যাম্পু দিতে পারিনি। তো আজকে যেই একটু কমেছে আজকে মাথায় শ্যাম্পু দিয়ে দিয়েছি, একদম চিপকু চিপকু হয়ে গেছিলো চুলগুলো, কি বিচ্ছিরি লাগছিল। একটু যে রিলস টিলস বানাবো সেটাও বানাতে পারবো না ওই তেল চিপচিপা চুল নিয়ে। তো বাধ্য হয়ে সকালবেলা শ্যাম্পু দিয়েছি, ঘরের পুজো সেরেছি, এত কিছু কাজ করে তারপরে 9টার মধ্যে আবার ওইখানেও যাওয়া, কারণ লক্ষ্মী আমাকে সাজাতে হবে। সবই ভয়েস ওভারে তোমাদেরকে অবশ্য বলেই দিয়েছি, হয়তো বলে দেবো, মানে যখন ভয়েস ওভার দেবো তখন সবটাই বলে দেবো, আগেই জেনে জেনে যাবে। তো যাই হোক চলো এখন টিউশন বেরোবো, ম্যাথের টিউশন আছে, আর তারপরে আবার কেমিস্ট্রি স্যারও একটা মেসেজ করেছে, তার কাছ থেকেও একটা বই নিতে হবে, তো সেই কারণেই আজকে যাওয়া। ছেলে ঘুমোচ্ছিল, ছেলে ঘুমিয়েছে, সঞ্জয় ঘুমিয়েছে, আমি যতবার ঘুমোতে যাচ্ছি ওই ততবারই একটা ফোন আসছে, নয়তো তারপরে একবার সঞ্জয় গেল, উঠলাম তালা লাগাতে, এই করে আমার আর ঘুম হলো না, একটু যে চোখটা লাগাবো সেটা হলো না। আবার এবেলায় রান্নাও করতে হবে, কারণ ওবেলায় তো ওখানে খেয়েছি। তো সঞ্জয় বলেছিল রুটি নিয়ে আসবে, ওকে আর একবার ফোন করে মনে পড়িয়ে দেবো যে তুমি রুটি নিয়ে এসো আর আমি তরকারিটা করে নেবো।
করতে এসছি আমি, একটা কথা বলবো
কী বলছো বলো?
না, কিছু করতে এসছি আমি এখানে। জল নিতে হবে, বাচ্চা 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 মানুষ।
হ্যাঁ জল নিয়ে নাও, আর আমাকেও একটা ছোট্ট বোতল দিয়ে দাও। আমি আজকে একটা ধূপ আর একটা দেশলাই নিয়ে যাবো। কি মশা কামড়ায়, পরিষ্কার ফ্ল্যাটের নিচে বসে থাকি তাও মশা কামড়ায়, মশার জ্বালাতে না শান্তিতে বসতে পারি না। আর একটু যে হাঁটবো, এখন এমন পিঠের মাঝখানটাতে একটা ফুসকুড়ি হয়েছিল, ওটা খুঁটে দিয়েছি। এবারে এখন বেশ কয়েকদিন ধরে চুলকাতো, আর এখন হয়েছে কি ওই জায়গাটা না মানে ওপরে কিচ্ছু নেই, ভিতরটা জ্বালা করছে, আবার একটু একটু চুল করছে, আর হাত দিলে একটা কেমন শক্ত মতো লাগছে। তো ওই পিঠটা নিয়ে এখন আবার খুব ভুগছি জানো, এই মেরুদণ্ডটার উপরে, একদম মেরুদণ্ডর ওপরে। এবার আমার মায়ের হয়েছিল কার্বাঙ্কাল, এইখানে অবশ্য আর একটু ওপরে এরকম ঘাড়ের কাছে হয়েছিল। তো আমি আবার বলছি সঞ্জয়কে যে আমার আবার ওরকম হবে না তো, কি জানি। তো যা হোক, এখন সার্চিংয়ে আর কি রয়েছি কোন ডাক্তারকে দেখানো যায়, কারণ ওই জায়গাটার একটা এক্স রে করলে তবে বোঝা যাবে যে হাড়ের ক্ষয়ের জন্যই জ্বালাটা করছে না ওখানে কিছু হয়েছে। বেশ কিছুদিন ধরে ওইটা নিয়েও খুব সমস্যা, এমনিতে তো ব্যথা বুথি ওগুলো বাদই দাও, কিন্তু এটা একটা এক্সট্রা। তার মধ্যে মারাত্মক পরিমাণে ঠান্ডাটাও লেগে গেল, এত ভিজলে না লাগে। তো চলো আজ আবার কায়দা করে চুলটাকে ছাড়লাম, সেরকম হলে খোঁপা করে এই ব্যাগ ক্লিপটা বেঁধে নিতে পারি বা ওপরে উঠিয়ে নিতে পারি।
কোনটা নেবে?
না না, এত বড় বোতল না, এর থেকে ছোটো, এর থেকে ছোটো, এত বড় বোতল নেবো না, ভারী হয়ে যায় খুব ব্যাগে।
কোনটা নেবে?
এই তো একটা প্যাট প্যাটে ব্যাগ নিই, ছাতা তো হাতেই রাখতে হবে, আবার ছাতা নিয়ে বেরোবো। একটা দিন মাত্র ছাতা না নিয়ে বেরিয়েছিলাম সোমবার, তাও বৃষ্টি হচ্ছিল, ভাগ্যিস মানে টোটোতে ছিলাম। তো চলো, আমার কাছে কেমন লাগছে দেখতে? ভালো লাগছে? সাজুগুজু করেছি, মানে সাজুগুজু না, ওই আর কি যা করি এরকম করেই যাই, কিন্তু মাথায় শ্যাম্পু দিচ্ছি না, ওই জন্য একটু ভালো ভালো লাগছে। আজকে সকাল থেকে বেশ ভালো রোদ দিয়েছিল, কিন্তু জামা কাপড় ভিতরেই মিলে যেতে হয়েছে, খুব একটা বেশি কাছাকাছি করিনি। উষাকেও বারণ করে দিয়েছিলাম, উষা কালকে বিকেলবেলায় এসে বাসনটা মেজে দিয়ে গেছিলো, তো রাতেরগুলো আমি মেজেই নিয়েছিলাম। আর সকালবেলায় যা আমার আর ছেলের হ্যাঁ ছিল সেটা, এই যে এইটুকু একটা বোতল নেবো, গলা শুকিয়ে যায় তো অনেকক্ষণ ধরে জল না খেলে, তাই খাই। এতক্ষণ ধরে 2.5 ঘন্টা ধরে বাইরে থাকি, বেশি জলও খেতে পারি না ভয়ে। ওরে বাবা, চলো বেরোই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে রাত্রেবেলায় হ্যাঁ খাবার সময় আসবো। সঞ্জয়কে বলতে হবে রুটি আর একটু মিষ্টিও আনতে বলতে হবে, ফ্রিজে একটু মিষ্টি নাই গো, রুটি দিয়ে মিষ্টি না হলে ভালো লাগে না। তো চলো টাটা, পরে আবার আসছি। আওয়াজ হয় কি যেন। ধূপ আনতে ভুলে গেছি, অত করে বলার পরেও ধূপ দেশলাই কিছুই আনেনি। তখন থেকে মশা তাড়াচ্ছি, এতক্ষণে একটু হাওয়া ছাড়লো, তাই মশাগুলো একটু উড়ে গেল আর কি। উফ কি মশা, হাওয়া ছেড়েছে, বৃষ্টি বৃষ্টিও হচ্ছে, এই বসে আছি আর কি। তো এই দেখো, এই হচ্ছে আমাদের রাতের খাবার, আলু চচ্চড়ি, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা, একটু আলুগুলো বড় বড় করে কেটেছি, আধা মিষ্টি নিয়েছি কারণ অনেক বড় বড় ছিল, আর দুটো রুটি। এই হচ্ছে আমার খাবার, আর এই হচ্ছে ছেলে আর সঞ্জয়ের খাবার।
তো চলো, ভিডিওটা পুরোটাই এডিট হয়ে গেছে, এই শেষ করা হয়নি বলে এইটুকু পার্ট রয়ে গেছে, এইটুকু ওই ভিডিওর সাথে লাগিয়ে দেবো, অ্যাটাচ করে দেবো আর এডিট করে নেবো, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট। কালকে আপলোড করে দেবো, একদম টাটকা টাটকা ভিডিও। চলো, বৃহস্পতিবারে ভিডিও বানালাম, শুক্রবারই তোমরা দেখতে পাবে, যেমন সবাই করে। টাটা।